আসসালামু আলাইকুম, NaZ's RooF GardeN & PeT's থেকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ছাদ বাগানে আসার পর যদি দেখি গাছে এরকম আম পেকে আছে, তাহলে এটার যে একটা অনুভূতি বা একটা আনন্দ, এটা কিন্তু আপনাদেরকে বোঝানো সম্ভব না। এই দেখেন মাশাল্লাহ, প্রতিদিনই কিন্তু আমরা কম বেশি হারভেস্ট করতেছি এই গাছ থেকে আম। তো আজকেও কিছু আম হারভেস্ট করব। এই আমটাও পেকে গেছে, ও এটা পড়েই গেছে। যাই হোক, এটা সম্ভবত এখান দিয়ে একটু নষ্ট হয়ে গেছে, এটা সমস্যা নেই, এটা হারভেস্ট হয়ে যাবে। এখানে আরেকটা আম আছে, ওই যে। তো মাশাল্লাহ ভালো, আমি কিন্তু আজকে হারভেস্ট করতে পারবো গাছ থেকে। আর আগেও বলছি, এটাতে কিন্তু মানে গাছের ভেতরে অনেক আম আছে, যেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এটা ভালোভাবে দেখে দেখে তারপরে আমগুলো হারভেস্ট করতে হয়। এই সাইড থেকে হারভেস্টের মতো কোনো আম হয়তো দেখা যাচ্ছে না, খুঁজতে হবে। এই যে একটা আম দেখা যাচ্ছে, এই যে। যাই হোক, আমরা কিছুক্ষণ পর আম হারভেস্ট করব। আর একটা ব্যাপার হচ্ছে, আমার এই যে কাটিমন যে আম গাছটা আছে, এই কাটিমন আম গাছে কিন্তু এখন পর্যন্ত কোনো আম হারভেস্ট আমরা করিনি। আমগুলো আছে, থাকুক, গাছেই আছে। আরও যতটুকু বড় হওয়ার হোক, একটু আমগুলো যদি পেকে যায় তাহলে আমরা আম হারভেস্ট করব। এই একটা আম কিন্তু অনেকটা কালার এসে পড়ছে, এটা হয়তো খুব শীঘ্রই পেকে যাবে বা খাওয়ার উপযোগী হয়ে যাবে। তো এই আম গাছের নিচেই একটা গাছ হইছে, এখন এই ব্যাপারটা আমি আসলে শিওর জানি না এটা কি গাছ হতে পারে। তো আপনারা যদি এই ব্যাপারটা কেউ জানেন তাহলে অবশ্যই একটু আমাকে জানাবেন। আমি যতটুকু ধারণা করতেছি হয়তো এটা কোনো শসা গাছ হতে পারে, কিন্তু আমি এই ব্যাপারটা যদিও এখন পর্যন্ত বুঝতেছি না, এই জন্য আপনাদের কাছে ভিডিওটা করে দেয়া। এটা কিন্তু এখন পর্যন্ত কোনো ফল হয়নি, জাস্ট কয়েকটা ফুল হইছে। তো এই ফুল দেখেও ওরকম জাজ করা যাচ্ছে না। আর যেহেতু সবজি গাছ সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই, এজন্য আমি বুঝতেছি না। আর সবচেয়ে বড় কথা, এটা পাতাটা হচ্ছে ছোট, আপনারা যদি দেখেন তাহলে বুঝবেন এটা পাতাটা কিন্তু একেবারে ছোট। তো যাই হোক, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। যদি এটা কোনো সবজি জাতীয় গাছ হয়ে থাকে তাহলে গাছটাকে আমি বড় করার জন্য ব্যবস্থা করব, আর যদি এটা কোনো আগাছার মতো কিছু হয়ে থাকে তাহলে এটাকে আমি এখান থেকে ফেলে দিব। এই জন্যই আর কি মূলত আপনার কাছ থেকে জানতে চাওয়া। আর এই যে কলমি শাক, মাশাল্লাহ আমার এই কলমি শাকগুলো কিন্তু এখন মোটামুটি ভালো বড় হয়ে গেছে। তাছাড়া কিছুদিন আগে কিন্তু আপনাদেরকে আমি একটা ব্যাপার একটু অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম। ছাদ বাগানে কিন্তু নতুন কিছু করার চেষ্টা করতেছি, নতুন নতুন কিছু গাছও আসতেছে, আবার নতুন কিছু, যেহেতু আমার চ্যানেলের নাম NaZ's Roof Garden and Pets, সেহেতু পেটস দেওয়ার পিছনে একটা কারণ আছে। তো ওই হিসাবে কিন্তু নতুন কিছু পোষার যে জিনিসগুলো থাকে সেগুলো আমি আমার ছাদ বাগানে নিয়ে আসবো। অলরেডি কিন্তু এনে ফেলছি, আপনার সাথে আজকে শেয়ার করব। এই ভিডিও শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যে জিনিসগুলো নিয়ে আসছি সেই জিনিসগুলোর জন্য কিন্তু এগুলো খুব দরকারি। তো আমি চাচ্ছি আমি যে জিনিসটাই পালবো সেই জিনিসটা যাতে অর্গানিকভাবে পালা যায়, নিজে খাদ্য উৎপাদন যাতে নিজে ছাদ থেকে করা যায়, এটাও একটু চেষ্টা করতেছি। পাশাপাশি পুঁইশাকগুলো কিন্তু কিছুদিন আগে হারভেস্ট করার সময় আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছিলাম। এখন কিন্তু আবার প্রতিটা ব্রাঞ্চ থেকে নতুন নতুন পাতা ছাড়তেছে। আমি যদিও এইবার পুঁইশাকের জন্য কোনো শেড করিনি বা মাচা দেওয়ার মতো কোনো সিস্টেম করিনি, কিন্তু ইনশাল্লাহ পরবর্তীতে এগুলো করা হবে। এখান থেকেও কিন্তু পুঁইশাক নেওয়া হয়েছিল, এখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণ আবার ব্রাঞ্চ ছাড়তেছে। আমি যেদিন হারভেস্ট করছিলাম ওই ভিডিওটা অবশ্যই আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চেক করে দেখবেন। আর সবজি বলতে আজকে ভেন্ডি গাছে তেমন কোনো ভেন্ডি নেই, কারণ গতকালকে ভেন্ডি নিয়ে গেছি, তারপর থেকে এখন পর্যন্ত ভেন্ডি যেগুলো আছে ছোট ছোট। তবে আশা করা যায় কিছুদিন, মানে কিছুদিন কি আগামীকালকে আবার ভেন্ডি নিতে পারবো, তারপর থেকে আবার হয়তো ভেন্ডি পাবো, আল্লাহর রহমতে খুব বেশিই পাবো। কারণ এখন ভেন্ডি কিন্তু উপর থেকে নিচ থেকে সব জায়গা থেকে কম বেশি হচ্ছে। আর এতদিন তো আমি আপনার সাথে শেয়ার করছি শুধু উপর থেকেই ভেন্ডিগুলো আমরা পেতাম, যেহেতু আমরা গাছ কাটিং করিনি। তো এখন এই যে দেখেন গাছের উপরে নিচে সব জায়গায় কিন্তু সমানভাবে ফুল দেখা যাচ্ছে এবং এই যে ফলও কিন্তু ধারণ করতেছে, ঠিক আছে। এই যে তো প্রতিটা গাছে তো আগের থেকে আশা করা যায় এখন ফলন কিন্তু ভেন্ডির আরও বেশি পাবো। বাকিটা দেখা যাক মানে গাছ কতটুকু দিতে পারে। অবশ্য গাছ দিচ্ছে, কিন্তু ওই হিসেবে গাছে তেমন পরিমাণ খাবার কিন্তু দেয়া হচ্ছে না। গাছের খাবারটাও দেওয়া দরকার, গাছের ম্যানেজমেন্টও ঠিকমতো করা দরকার, কিন্তু জানি না ঠিকমতো দিতে পারতেছি কি না, এটাও একটু মাথায় নিতে হবে। আমি তারপরও গাছে একটু খাবার দিয়ে দেবো, যেহেতু বৃষ্টি হচ্ছে এখন খাবারটা দিলে খাবারটা খুব তাড়াতাড়ি কিন্তু। আর এইখানে একটা ব্যাপার আমি আপনাদের শেয়ার করি, কিছুদিন আগে কিন্তু আমি দেখাইছিলাম এখানে আমি পেঁয়াজের খোসাগুলো ভিজায় রাখছি, কারণ পেঁয়াজের খোসা আপনারা খুব ভালোভাবে জানেন যে পটাশিয়ামের একটা সোর্স থাকে, আর এটা পুরোপুরি জৈব উপায়ে। তো আমি এই পটাশিয়ামের সোর্সের জন্য কিন্তু পেঁয়াজের খোসাটা ভিজিয়ে রাখছিলাম এবং সেই পেঁয়াজের খোসার পানিটাকে কিন্তু সরাসরি দেওয়া যায়, চাইলে হালকা একটু পানি মিক্স করেও দেওয়া যায়। তো আমি হালকা একটু পানি মিক্স করে আমার যে কয়টা মরিচ গাছ ছিল প্রতিটা গাছে দিয়ে দিছি এবং পাশাপাশি এই যে পেঁয়াজের খোসা যেটা, সেটা কিন্তু আমি আমার লেবু গাছে দিয়ে দিছি। তো যাই হোক, এগুলা আস্তে আস্তে দিলে মাটির সাথে মিক্স হয়ে আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা রিলিজ হয় মাটিতে। তো এটার জন্য গাছের জন্য খুবই ভালো। তো পেঁয়াজের খোসাটা যেহেতু পটাশিয়ামের একটা সোর্স, এটা এখন থেকে আমি কন্টিনিউ করব। আমার এখানে করলা গাছে কিন্তু অনেকদিন যাবৎ আমরা কোনো করলা হারভেস্ট করিনি। তো এই যে দেখা যাচ্ছে এখানে একটা করলা, এখানে একটা করলা, অনেকদিন যাবৎ চেকও করিনি কোনো করলা হইছে কিনা তাও জানি না। তো আজকে একটু এই যে এখানে একটা করলা হয়ে আছে মাশাল্লাহ। তো আজকে একটু আমরা এখানে চেক করব কোনো করলা দেখা যায় কিনা। না, নিচে কোনো করলা নেই। করলা যদি হয়ে থাকে তাহলে এই ছোট ছোট করলাই, এই যে মাশাল্লাহ, এই যে এখানে আরেকটি করলা, এই যে, তো এই যে আরেকটি করলা। তো ছোট ছোট কিন্তু প্রচুর পরিমাণ করলা ধরে আছে গাছে। যদিও ওই যে আরেকটা করলা দেখেন মাশাল্লাহ, প্রচুর পরিমাণ করলা কিন্তু গাছে হচ্ছে। এখানে সব এগুলো পুরুষ ফুল। ওই সেট থেকে একটু দেখে আসি। এইখানে এই যে একটি করলা, তারপরে ওই যে কর্নার একটি করলা দেখেন। এই যে আকাশ মেঘলা, কতটুকু বোঝা যাচ্ছে বলতে পারবো না, অন্ধকার হয়ে আছে অলরেডি, কিন্তু বৃষ্টি আবারও শুরু হয়েছে, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে। এই যে আরেকটি করলা, মাশাল্লাহ ভালো পরিমাণ করলা কিন্তু হয়েছে। অনেকদিন যাবৎ না দেখার কারণে এগুলো আসলে আমি জানিও না কই কই করলা হয়ে আছে। তো যাই হোক, করলা কিন্তু বেশি দিন রাখা যায় না, রাখলে কিন্তু আবার করলাগুলো পেকে হলুদ হয়ে যায়। এই জন্য এগুলো একটু খেয়াল করে করে রাখতে হয়। তো এটা হচ্ছে আমার পুরাতন যে করলার শেডটা, ওইটা নতুন করে যেটা বসাইছি ওইটা আপনারা সবাই জানেন, ওইখানেও যাব। বেগুন গাছে কিন্তু মোটামুটি ভালো গ্রো নেওয়া শুরু হয়েছে এবং নতুন নতুন পাতাও কিন্তু অলরেডি ছাড়া শুরু হয়েছে। তো দেখা যাক বেগুন গাছটা কতটুকু কি হয় এখান থেকে। আর লেবু গাছটা কিন্তু এখন মাশাআল্লাহ বড় হচ্ছে, দেখেন সেই ছোট্ট লেবু গাছটা এখন কিন্তু মোটামুটি ভালো পরিমাণ শেপ নিচ্ছে। এবং এই যে এইখান দিয়ে কিন্তু সব নতুন পাতা, এটা কিন্তু সব নতুন পাতা। তো এটাকে খুব শীঘ্রই আমি হয়তো একটি ফলের ক্যারেটের ভেতর বসায় দিব।
যদিও আমি এটা আমার ছাদ বাগানেই পাইছি, অটোমেটিক হয়ে গেছিলো, আর আমি জাস্ট পাতা দেখে স্মেল দেখে বুঝে গেছি এটা লেবু গাছ, সেজন্য এখানে বসাইছি। তো এটা কি লেবু আমি জানি না, তবে আমি এতটুকু আইডিয়া করেছি যেটা এলাচি অথবা কাগজি, এই দুটার যে কোনো একটা হতে পারে। তারপর আমি শিওর না, কিন্তু এটা লেবু গাছ এটা আমি জানি। তো পাশাপাশি আর যদি মরিচ গাছের কথা বলি তাহলে দেখেন কিছুদিন আগে কিন্তু এটা পাতা সব ফেলে দিয়েছিলাম, নতুন পাতা হচ্ছে। এটার যে একটা কোঁকড়ানো সমস্যা ছিল, কোঁকড়ানো সমস্যাটা কিন্তু এখন অনেকটা বলতে গেলে সলভ হয়ে গেছে। এখন কিন্তু তেমন কোঁকড়ানো সমস্যাটা নেই, কারণ কোঁকড়ানো সব পাতাগুলো ফেলে দিচ্ছি। আর বাকি যে দুটা মরিচ গাছ ছিল, আমি আপনাদেরকে তখনই বলছিলাম একসাথে তিনটা গাছ বসাইছি। তো এই গাছটা খুব বড় হয়ে যাওয়ার পর এই গাছটা পরবর্তীতে আমি এখানে বসাইছি। দেখেন মাশাল্লাহ, এইটা হয়তো আমি 2 সপ্তাহ হয়নি এখানে বসাইছি, তাতেও কিন্তু মাশাল্লাহ খুব সুন্দর একটা গ্রোথ নিছে। আর এইটা আমি পরবর্তীতে যখন এই যে এখান দিয়ে পুন করে দিছি, এই যে এখান দিয়ে কাটিং করে দিছি, এখান দিয়ে কাটিং করার পর কিন্তু দেখেন কতগুলা ব্রাঞ্চ বের হয়েছে আবার। তো গাছটা মোটামুটি ভালো ঝোপালো হয়ে গেছে এখন পর্যন্ত, যদিও আমরা এখান থেকে কোনো ফল পাইনি, তবে আশা করা যায় খুব শীঘ্রই কিন্তু আমরা এখান থেকে ফল পাবো। দেখা যাক আমরা কতদিন পর এখানে ফল পাই বা ফুল পাই। তো আলহামদুলিল্লাহ গাছগুলো কিন্তু এখন খুব সুন্দর মতো গ্রো নিচ্ছে। পাশাপাশি আরেকটা ব্যাপার, আমার ছাদ বাগানে যে মেহেদি গাছটা আপনারা কিন্তু সবাই কম বেশি জানেন, প্রচুর ভালো একটা গাছ এইটা, কারণ এত পরিমাণ লাল হয় পাতাগুলো, এই জন্যই মূলত এটা আমার রেখে দেয়া। তো এই গাছ সম্পর্কে যদিও তেমন কোনো যত্ন নিতে হয় না, তারপরও আমি যে কাজটা গতকালকে করছি সেভাবে একটু আপনাদের শেয়ার করি। এই গাছে তেমন কোনো যত্ন নেই না আমি, তবে গতকালকে আমি কিন্তু গাছটাকে কিছু বাসার যে ব্যবহৃত চা পাতা ছিল সেই চা পাতা দিয়ে ভালো করে কিন্তু মাটিটা একটু আলগা করে মিক্স করে দিছি। চা পাতাটা কিন্তু মেহেদি গাছের জন্য অনেকটা কাজের। তো আপনারা যারা ছাদ বাগানে মেহেদি গাছ আছে তারা কিন্তু চাইলে এই চা পাতাটা ব্যবহার করতে পারেন সার হিসেবে, এটা কিন্তু গাছের জন্য খুব ভালো। আমি জাস্ট পরিচর্যা এতটুকুই করছি, মাটিগুলো একটু আলগা করে দিচ্ছি, আলগা করে পরিমাণ মতো যতটুকু চা পাতা দেওয়া দরকার দিয়ে তারপরে আমি জাস্ট মাটিটাকে ভালো করে মিক্স করে পানি দিয়ে দিচ্ছি, এই এতটুকুই। তো আমার কিন্তু গাছটা কিন্তু মাশাআল্লাহ এমনিতেই সুন্দর গ্রোথ, আর যেহেতু বৃষ্টি হচ্ছে পাতাও কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে। তো তারপর একটু সার দিয়ে দিলাম। আর আরও ইচ্ছা মানে আছে এটা বড় হোক, বড় হওয়ার পর এখান থেকে কিছু কাটিং বের করে আরও কিছু গাছ, এই গাছটা বাড়াবো আমি, কারণ এরকম সচরাচর গাছ পাওয়া যায় না বা পাতাও পাওয়া যায় না। এটা প্রচুর ভালো একটা গাছ আর প্রচুর পরিমাণ লাল হয়।
দেখতে দেখতে কিন্তু পেঁপে গাছটা অনেক বড় হয়ে গেছে। দেখেন, এই পেঁপে গাছের ভিডিও কিন্তু অনেকগুলো করা হয়েছে, প্লাস আম গাছের ভিতরে কিন্তু কি বলবো, পেঁপে গাছ অলরেডি ওর পেটের ভিতরে আম গাছ ঢুকিয়ে ফেলছে। তো এই জন্য কিন্তু আমি এখান থেকে প্রচুর পরিমাণ পেঁপে পাতা কেটে ফেলছি। কেটে ফেলার পর যেগুলো হচ্ছে, এই যে আম গাছে এতদিন তো আম গাছ কোনো ধরনের মানে রোদের আলো টালো পায়নি, কারণ পেঁপে গাছের পাতাগুলোতে ঢেকে গেছে। এই যে পরে এখন এই যে কেটে দেওয়ার পর আবার নতুন করে কিন্তু এখন কিছু ব্রাঞ্চ ছাড়তেছে। এই দেখেন মাশাআল্লাহ, এখানে নতুন পাতা ছাড়া শুরু হয়েছে আম গাছ থেকে। তো এই জন্য আর কি আমি গাছটাকে একটু হালকা করে দিছি, পেঁপে গাছটাকে একটু কেটে পাতাগুলো হালকা করে দিছি। কিন্তু পেঁপে গাছ কিন্তু আরও বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এখন পেঁপে গাছ কিন্তু আমার থেকেও বড়, প্রায় হাইট 6 ফিটের উপরে এসে পড়ছে। আর এটার ফুলের ব্যাপারগুলো এখনও আমি কনফার্ম হতে পারিনি। ওই যে স্ত্রী ফুলের যে একটা সিমটম থাকে গাছের, সেমভাবেই আছে, কিন্তু কোনো ফুল ফুটতেছেও না, কোনো ফলও ধরতেছে না। যাই হোক, দেখা যাক কোন পর্যন্ত হয়। তবে গাছের গোড়া কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর মতো হইছে। আর এই মাটিটা আমি কিছুদিন আগে খাবার দিয়েছিলাম, এবং ওই মাটিটাতেও আমি খাবার দিয়েছিলাম কিছুদিন আগে, এই যে এইটা, ঠিক আছে। আর পাশের এইটাতে আমি এক সপ্তাহ আগে খাবার দিলাম মাত্র। তো এটা প্রায় আমার দেওয়া হয়েছে খাবার 6 মাস আগে, আর এটা খাবার দেওয়া হয়েছে প্রায় 8 মাস আগে, এইরকম একটা গ্যাপে। অথচ এই দুইটা মাটিতে খাবার থাকার কারণে গাছের গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর মতো হচ্ছে, দেখেন। আর সেম একই দিনে এই গাছটাও বসাইছি, এই গাছটাও বসাইছি, কিন্তু এই পেঁপে গাছের কোনো গ্রোথই নেই, কারণ এটার ভিতরে খাবার দেওয়া হয়নি। তো আসলে ছাদ বাগানে এত খাবারের যোগান দেওয়া সম্ভব হচ্ছে না। তো আমি ওই চেষ্টা করি অল্প অল্প করে কালেক্ট করার, এবং ওই কালেক্ট করা খাবার দিয়েই মাটিগুলোকে বানিয়ে, এই যে আমি কিন্তু সবসময় প্রসেসিংয়ে রাখি মাটি, একদিক দিয়ে মাটি হয়, একদিক দিয়ে মাটি উঠে আবার মাটিটাকে প্রসেসিং করি, করেই কিন্তু আবার এখানে স্টক করে রেখে দিই, ঠিক আছে। এটা হচ্ছে আমার মিক্স যে সয়েল, এই মিডিয়াটা আমি এখানে কমপ্লিট করে রেখে দিই। আস্তে আস্তে আমি গাছের মাটি চেঞ্জ করলে ওইভাবে দিয়ে দিই। তো যাই হোক, এই পেঁপে গাছে কিন্তু গ্রোথ তেমন হয়নি, এইটার তুলনায় ওইটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো গ্রোথ নিচ্ছে, ঠিক আছে। ওটার হাইট প্রায় 6 ফিট আপ, আর এটা এখনও কিন্তু বলতে গেলে 4 ফিটের ভিতরেই আছে, কিন্তু একই সাথে চারা একই রকম গাছ, কত 19-20 হয়ে গেছে। আর এই গাছের যে কাটিংয়ের ব্যাপারটা, তো এই গাছের কাটিংয়ের ব্যাপারটা করার পর এখন আস্তে আস্তে উপর দিকে উঠতেছে, আর আমি কিন্তু নিচ থেকে আস্তে আস্তে পাতাগুলোকে কেটে কেটে পরিষ্কার করে দিচ্ছি। নিচটা এখন পুরোপুরি পরিষ্কার আছে, আর গাছ ভালো আছে। কাটিং করে দিছি, 2G cutting করার পর ব্রাঞ্চ বের হচ্ছে, ব্রাঞ্চগুলো এখন উপরে উঠায় দিছি। এখন দেখা যাক এটা আরও কত সময় লাগে। আর এখনও এই ব্যাপারটা আমি শিওর না এটা কী গাছ, তবে আগেও বলছি হয়তো মিষ্টি কুমড়া হতে পারে, বা যাই হোক গাছটা অবশ্যই কোনো সবজি গাছ, তো এই জন্য আর কি আগ্রহ করে উঠাই দিছি। আর পাশাপাশি লাউ গাছ, তারপরে সিম গাছ আরও বসাবো, আমি বীজ ক্রসিংয়ে রাখছি। পেয়ারা গাছের ব্যাপারে যদি কিছু বলি তাহলে কিন্তু পেয়ারা গাছ এখন মোটামুটি বলতে গেলে কোনো পেয়ারাই কিন্তু আজকে এক সপ্তাহ 10 দিন হবে হারভেস্ট করতেছি না আমরা, কারণ সব পেয়ারা এখন ছোট। প্রথম লটের যেগুলো ছিল ওগুলো হারভেস্ট করা শেষ, এখন যেগুলা বাকি আছে এগুলো সব ছোট ছোট পেয়ারা। এগুলা বড় পেয়ারা থাকা অবস্থায় কিন্তু নতুন করে ফুল দিয়ে হচ্ছিল, ওই পেয়ারাগুলো এখন বড় হচ্ছে। তো যাই হোক, পেয়ারার আর দেখানোর কিছু নাই, তবে এতটুকু বলতে পারি যে মাশাল্লাহ গাছে এখন পর্যন্ত প্রচুর পেয়ারা আছে। একদিক দিয়ে তো আমরা এত এত পেয়ারা হারভেস্ট করছি, আর হারভেস্টিংয়ের ভিডিও তো আমি প্রতিদিনই কম বেশি চেষ্টা করছি আপনাদের শেয়ার করতে। তারপরেও কিছু কিছু হয়তো হারভেস্টের ভিডিও শেয়ার করা হয়নি, কারণ বিভিন্ন সময় দেখা যায় যে ছাদ বাগানে আমার বাসার থেকে যদি আম্মুরা আসে তো তারাও হয়তো কিছু কিছু প্যারা এখান থেকে নিছে, কিন্তু ওই ব্যাপারটা বড় কথা না। কথা হচ্ছে প্রচুর প্যারা ছিল, এমনকি হারভেস্টের পর নতুন করে যে প্যারাগুলো আবার আসতেছে তাও কিন্তু মাশাল্লাহ গাছ ভর্তি। আর এই যে তার ভিতরে আবার এই যে কলি, আবারও আরও ছোট ছোট প্যারা হচ্ছে। তো এই রকম চক্রাকারে হতেই আছে, হতেই আছে আর চলছেই। বাড়ি 4 ভ্যারাইটির যে আম গাছের ব্যাপারে আপনার সাথে আলোচনা করছিলাম, দেখেন কিছুদিন আগে একটা ভিডিও কিন্তু দিছি, আমার এই গাছ কিন্তু পাতা ছাড়তেছে, এই গাছ কিন্তু মাশাআল্লাহ ভালো বড় হয়ে গেছে। এই যে আমার বাড়ি 4 আম আর ওটা হচ্ছে আমার হাড়িভাঙা আম, এই দুটো গাছেই কিন্তু একসাথে মানে ভালো পরিমাণ পাতা ছাড়ছে এবং গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। আপনারা কিছু শুনতেছেন নাকি আমি জানি না, কিন্তু কিছুটা মিন করেন ছাদ বাগানে কি নিয়ে আসছি নতুন করে, এই যে শব্দ পাচ্ছেন সম্ভবত। যাই হোক, এটা একেবারে ভিডিও শেষে দেখাবো। আর আমড়া গাছের ব্যাপারটা হচ্ছে এইটা, এটা এই যে এগুলা মোটামুটি এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, আর বেশি বড় হবে না এগুলা, এগুলা বয়স হয়ে গেছে। আর এই গাছগুলো এটাকে কি আমরা জানি বলে এটা আমি জানি না, যদিও 12 মাসই, কিন্তু আমরা অত বেশি বড় হয় না, আমড়ার সাইজ এতটুকুই থাকে। পাশাপাশি এটা হচ্ছে অনেকদিন যাবত ভিডিও করা হয় না, রূপালি আম। তো এটা বছর একবার আম দেয়, এটা দেখানো কিছু নাই। এটা দেখানোর বলতে যখন কাটিং করে দিছি, এখন জাস্ট যেভাবে হওয়া হচ্ছে। আর আমি এই মরিচ গাছটার জন্য মূলত ওই পেঁয়াজ পাতাটা করছিলাম, করার পরে যে তেমন বেশি ফল পাইছি তা না। এটা ফুল আসে ঠিকই, কিন্তু ফুল ফুল থেকে ফল দাঁড়ায় না, প্লাস গাছটার কোনো কিছু বুঝতেছি না গাছটা আসলে কেন এমন হচ্ছে বা কি। গাছ ঠিক আছে কিন্তু গাছে ফুল হচ্ছে কিন্তু ফল হচ্ছে না। তো এই জন্য এটা নিয়ে আর তেমনই করতেছি না, এটা আছে থাকুক। এটার যদি সঠিক রোগ নির্ণয় করে সমাধান করতে পারি তাহলেই ভিডিও দিব। আর এই অজানা থেকে কিন্তু জানার একটা ব্যাপার আমি মনে করি হবে, কারণ এটা আমি জানি না, কিন্তু সমস্যাটা আমার ছাদ বাগানে আছে। তো যারাই ভালো বুঝে তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা এই গাছ সম্পর্কে দেখতেছেন যে সমস্যাটা, এটা কমন একটা সমস্যা। আমার যেহেতু ছাদ বাগান হচ্ছে, অনেকেই ছাদ বাগানের সমস্যাটা হয়েছে আর অনেকেই কিন্তু এটা সমাধান করছেন। তো যদি কেউ আমার ভিডিওটা এটা দেখে থাকেন অবশ্যই আমাকে একটু জানাবেন যে কি করলে গাছটা ঠিক হবে এবং গাছ থেকে আমার এই মরিচ পাওয়াটা সম্ভাবনা আবার পুরোপুরি আসবে। এটার থেকে কিন্তু আমি কোনো মরিচ এখন পর্যন্ত নিতে পারিনি, এরকম ফুল আসে আর ফুল ঝরে যায়। এই যে করলা এখানে আমি তখন দেখছিলাম দুটার মতো হয়েছিল, এই যে একটা, আরও আছে এখানে করলা। তো এই গাছটাকে কীটনাশক স্প্রে করতে হবে, যদিও কোনো পোকা লাগেনি, তারপরও সবজি গাছের ক্ষেত্রে কীটনাশক স্প্রে করা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। কীটনাশক স্প্রে করে থাকলে গাছ ভালো থাকে। আরও একটি আছে, এটা যা খুঁজে পাচ্ছি না এখন, এটা এখন পর্যন্ত আসা শুরু হয়নি, তবে যেহেতু ফল দাঁড়াচ্ছে কিছুদিনের ভিতরেই এটার ফলন ইনশাল্লাহ বেড়ে যাবে। আর এখানে মাশাল্লাহ এই দেখেন, এই যে করলা হচ্ছে। আর এটা কিন্তু অলরেডি ভালোভাবে গ্রোথ নেওয়া শুরু হয়েছে, দেখেন নেটে কতখানি উঠে গেছে। এখন আমার এখান থেকে আবার নেট টানিয়ে দিতে হবে, এই যে বাঁশ যতখানি আছে নেট ততক্ষণ টানিয়ে দিতে হবে, যাতে আমি করলা ফল এখান থেকে ভালো পাই। এটাই হচ্ছে প্ল্যানিং করে এই জায়গাটা আমি কাজে লাগিয়েছি। একদিন দুদিন এক সপ্তাহে কিন্তু উঠেনি, সময় লাগছে, কিন্তু জিনিসটা আমার কিন্তু অলরেডি ওঠা শুরু হয়েছে। এই যে এখন আমি এটার মানে বলতে গেলে এক কথা বলতে গেলে এতদিন বোঝা যায়নি, কিন্তু এখন যেহেতু বোঝা যাচ্ছে এটা এখন দৃশ্যমান, এখন এটা দেখে কিন্তু ভালো লাগতেছে। আর এই জায়গাটা পানির ব্যাপারের জন্য কিন্তু আগেও বলছি, যেহেতু এই জায়গাটাতে পানি তেমন আসে না, বৃষ্টির পানিও আসে না, এই জন্য এটা ভিজিয়ে রাখার জন্য আমি একটা প্রসেসিং করে দিছি। এই যে পানি এখান থেকে অটোমেটিক কিন্তু ফোঁটা ফোঁটা পড়তে থাকে এবং এই অটোমেটিক ফোঁটা ফোঁটা পড়ার কারণে কিন্তু আমার গাছের গোড়াটা ভিজা থাকে। এখন অবশ্য পানিটা বন্ধ ছিল, আমি আবার চালু করে দিলাম। বিকেল পর্যন্ত হয়ে যাবে। আবার বিকেলবেলা হয়তো এক বোতল পানি যদি আমি এখানে দিয়ে দিই 2 লিটারের, তাহলে সারাদিন কভার হবে। এতে করে গাছ দেখেন কি পরিমাণ সতেজ, আমার সাইডগুলো ভিজতেছে না, তো ছাদের জন্যও ভালো, গাছের জন্যও ভালো, পরিমাণ মতো পানি পাচ্ছে। আর আমার সজনে গাছ তো মাশাআল্লাহ।
আকাশ ছুঁই ছুঁই অবস্থা। আপনারা তো আমার সজনে গাছের ভিডিও দেখছেন, এখানে আমি যখন গাছ বসেছি তখন থেকে শুরু করে এই পর্যন্ত ভিডিও আপনারা কিন্তু দেখেই যাচ্ছেন। তো এখন পর্যন্ত যদিও সজনে গাছে ফল পাইনি, আমি যতটুকু জানি এই এতটুকু ক্যারেট থেকেই ফল পাওয়া সম্ভব। আর আমি ক্যারেটে কোনো খাবারও দিইনি, আমি কিছুদিনের ভিতরে একটু এখানে মিক্স ফার্টিলাইজার দিয়ে খাবার দিয়ে দিব, ওরকম মিডিয়া আমার কাছে তৈরি করা আছে, নতুন করে একটু খাবার দিয়ে দেবো। আর এই তো আজকের মতো সবজির যে ব্যাপারগুলো ছিল বা গাছের যে ব্যাপারগুলো ছিল এইটাই পর্যন্তই। নতুন ব্যাপার বলতে এই যে নতুন ব্যাপার বলতে জাস্ট এখন থেকে ইনশাল্লাহ আপনাদেরকে কিছু ভিডিওর ভিতরে অতিরিক্ত কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু কিছু পাখি নিয়ে আসছি, যেটাকে বলে ককাটেল পাখি। ওরা অনেকটা খুব শান্ত প্রকৃতির পাখি। আর আমি এখান থেকে জাস্ট 4টা বাচ্চা নিয়ে আসছি। 4টা বাচ্চার ভিতরে 3টা সম্ভবত ফিমেল, একটা আছে মেল, এরকম কিছু হবে, অথবা জোড়া জোড়া হতে পারে। তো যাই হোক, আজকে যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি ভিডিও বড় করব না। আজকে এই ককাটেল পাখি সম্পর্কে আর বিস্তারিত কিছু বলবো না, এই পর্যন্তই। শুধু এতটুকু বলি, আমি 3টা লুটিনো বাচ্চা নিয়ে আসছি। এই যে ওগুলো সব হচ্ছে লুটিনো, এগুলো সব লুটিনো বাচ্চা দেখাচ্ছি, এগুলো সব হচ্ছে লুটিনো। আর উপরটা হচ্ছে লুটিনো পাল। হ্যাঁ, তো মোটামুটি এই কেসটা আমি বানিয়ে নিছি। আর এটার উচ্চতা হচ্ছে 2 ফিট, পাশে 4 ফিট, আর প্রস্থ 2 ফিট। তো এটা আবার পার্টিশন সিস্টেম করছি, যাতে আমি চাইলে এখানে আবার একটা পার্টিশন করতে পারি। এই যে, তো মোটামুটি কেস আর সেট আপ যতটুকু দরকার একটা ককাটেলের জন্য ততটুকুই আমার করা হয়েছে। আর ওরা কিন্তু খুব ফ্রেন্ডলি এই কেজের ভিতর থাকে, কিন্তু ওদের একটা আলাদা পরিবেশের দরকার হয়। ওরা কিন্তু সব জায়গায় ডিম বাচ্চা করে না, ওদের একটা পরিবেশের দরকার হয়। এই সব সম্পর্কে আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, প্রতিদিনই এগুলো দেখানো হবে ইনশাল্লাহ। দোয়া করবেন। নতুন করে যে পাখিগুলো ছাদ বাগানে নিয়ে আসছি, এগুলো আসলে ঝামেলা তেমন নাই। আমি প্রতিদিন সকালে যখন ছাদ বাগানে আসি তখন এদের জাস্ট খাবার দিলেই হবে। আর পরের দিন খাবার, মানে ডেইলি একবার এদের যত্ন করলেই হয়। আমি তেমন ঝামেলাপূর্ণ কোনো, যেগুলো খুব ঝামেলা, দুই টাইম করে কাজ করতে হবে এমন কিছু আসলে আমি করতে পছন্দ না করার কারণেই আমি জাস্ট এই জিনিসটা করি, যেটা শর্টকাটে করা যায় ওইটাই আমি করার চেষ্টা করি। তো ঠিক আছে, ভিডিওটি খুব বড় হয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। যারা চ্যানেল এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন NaZ's RooF GardeN & PeT's-এর family member. সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।